আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 18 রমজান, আজকে আমার বান্ধবীর বাসায় ইফতারি দাওয়াত, তো আমরা সবাই আসলাম। আরও এখানে অনেকে আছে, আপনাদের সাথে একটু শেয়ার করব ইফতার পার্টিটা, আজকের ইফতার পার্টিটা। আরাজ আরাজ, এই যে আমাদের আয়েশ বাবা, আহারে, এই যে আমাদের শামীম আপা, আমাদের আপারা আসছে। হ্যাঁ না, অনেক শুকায় গেছে লিজা। দেখি একটু কি আয়োজন করা হয়েছে।
ল্যান্ড ব্লগার তাড়াতাড়ি বিরিয়ানি, গরু বিরিয়ানি।
এটা কি সাদা পোলাও নাকি? ও বিরিয়ানি, গরু বিরিয়ানি। লাড়া দিলে যে আমাদের লিজামণি শরবত ঢালতেছে। আহারে শুকায় গেছে, শুকায় কাঠ হয়ে গেছে। আন্টিরে খুঁজতেছি, আমাদের আন্টিরে খুঁজতেছিলাম, ব্যস্ত অনেক আন্টি।
আমি গ্লাস সব ভাই করে ফেলেছি।
যাও ওদিকে বসো। কাজ করতে করতে ক্লান্ত আজকে সবাই, না?
এই কি ব্লগারের খারাপ, ব্লগারের কত
তো বৃষ্টিরা, আহারে সবাই ক্লান্ত।
এত এই আঙ্গ ব্লগার আন্টিগুলো থাকতে আঙ্গুলো এত কাজ করতে হয়।
হ্যাঁ, কি বলতে হইব বলো?
হ্যাঁ, আন্টিরা থাকতে গেলে বাগনিরা কাজ করবো বলো তো ভাইয়া।
হ্যাঁ, আন্টিরা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত। লোক বসছে, আমরা একটু একটু করে শর্ট নেই।
এই তুলান এদিকে ভিডিও করে রাখবে। এই সব
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাবা বলো, আমি ভালো আছি। এটা আমার আব্বা, এটা আমার আব্বা।
সবাই একটু ভিডিও নিতেছি।
ঠিক আছে, আমরা সবাই ইফতারি খাবো এখন।
হুম,
এই যে খাও, কি ওই যে কি
সবাই দোয়া করেন, দোয়া দোয়া দোয়া।
অ্যালার্জি।
আন্টির ঘরে, এটা আন্টির ঘর। সবাই আসছে, এক এক করে সবাই আসতেছে, এই বসতেছে।
হাই। এটা
সুন্দর হয়েছে কালারটা। দেখতে হাপ্পা দাও, হাপ্পা দাও বাবুকে, হাপ্পা দাও, হাপ্পা দাও, হাপ্পা দাও, হাপ্পা দাও। বাবুজি
আমার মেয়েরা আসতেছে।
হ্যাঁ, সবাই আসতেছে।
আরে ওনারে ভাই খুলে দা।
গরু কাইটা খাওয়াইলো, তাকে তো আমরা এখনো দেখাই নাই, তাকে এখন দেখাবো।
তুইও বুঝাস না, এদিকে ভিডিও হইতাছে আর তুই টাকা চাইতাছ।
এই যে আমাদের ভাইজান খুব কষ্ট আজকে আমাদের ইফতার পার্টিটার জন্য অনেক, এই যে আমাদের ভাইজান আজকে ইফতার পার্টিটা আয়োজন করার জন্য অনেক কষ্ট করছে। আমরা দুই হাত তুলে এই ভাইজানের জন্য দোয়া করব যাতে প্রতি বছর আমাদের এইভাবে কি গরু কাইটা কাইটা খাওয়াইতে পারে না। এই যে আমাদের ছেলে নাহিদ, এটা আমরা নাহিদের জন্য একটা সুন্দর মিষ্টি মেয়ে খুঁজতেছি। সবাই আমাদের এই ভাইগনাটার জন্য একটা মেয়ে খুঁজে দিবেন, সুন্দর মেয়ে। হ্যাঁ, পাবলিকেই তো বইলা দিতাছি, সুন্দর মেয়েরা সব আমার সাথে যোগাযোগ করবেন। দেখছেন কত সুন্দর হ্যান্ডসাম আমাদের ভাইগনাটা, লজ্জা পাইতাছে। বিরিয়ানিও করছে, এটাও
না, ওদিকে মসজিদে সব পাচ্ছি।
ওদিকে কাচ্চি দিছে আর ইয়ে দিছে, ফিরনি টিরনি দিছে, মুসল্লি।
গরুর কাচ্চি করছে আর বিরিয়ানিও করছে। তো বিরিয়ানি সবাই খাইছে, আমি দেরি করে খাইতে বসছি, তো এটার জন্য বিরিয়ানিটা পাইলাম না। বিরিয়ানিটা নাকি অনেক মজা হয়েছে, আমি একটু চাই খাওয়া দেখতে পারলাম না।
এই সবচেয়ে দেরি করে খাবি।
মজা হয়েছে, আমি একটু চাই খাওয়া দেখতে পারলাম না, তবে কাচ্চিটা এখন চাই খা দেখবো কেমন মজা হয়েছে, বুঝছো?
আর যদি ওই প্লেট সব খাইবো, খালি কাইটা খাইবো, কিন্তু প্লেটে সব খাইলে।
হ্যাঁ, আবার আমার বান্ধবী একটা মরিচও দিয়ে গেছে, ভর্তা মরিচ আমারে খাওয়ার লেগা। দেখি
লগে একটা পেঁয়াজ যায় না লেবু,
আলুটাও সফট হইছে।
একটা সুলতান ডাইনের কাচ্চি,
সুলতান ডাইনের তো খাসির কাচ্চি, এটা হলো গরুর কাচ্চি, গরুর।
এটা আহমদ ডাইনের কাচ্চি, আহমদ ডাইনের কাচ্চি।
কাজ।
এটা করতে আনলাম তো ফিরনি তো খেলো না।
দেখেন আম্মা, দেখেন আপনার বই।
মজা হয়েছে।
বিরিয়ানি দিছ, বান্ধবীরে কাচ্চি দিছ।
ও ওই ব্লগার দেখা, ব্লগার। হ্যাঁ, পচা এটা না দেখা মামা।
কিছু বলবো
সবাই যে বিরিয়ানি খাইলি, অনেক একজন যে তোকে দেখা কাচ্চি খেতে, সেটা একটা খারাপ কাম করতেছে। ওরা ওখানে খায় পাক করে। আলু পেঁয়াজ ভাত ভাত ডিম। ওরা তো কইলে ওই পাক
এটা চা খাও, ওই যে খিলাই নাই।
আমি তো ইফতারি এক চুলা চা
এত কিছু খাওয়ার পর একটা চা, শান্তি, রোজদারদের শান্তি লাগে।
আল্লাহ আল্লাহ,
এত কিছু খাওয়ার পর এক কাপ চা অনেক শান্তি না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই আমার দেখাও না, আমার অবস্থা।
খাও, চা খাও নাহিদ, চা খাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মজা হয়েছে অনেক চা।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর হয়েছে না?
চিনি কম হয়েছে ভালো।
হ্যাঁ, চিনি কম দিলেই ভালো।
চিনি কম।
আপা ই আন্টি খান না? না, আমার তেমন নেশা নাই, আমি যে 7 আপ খাইছি না এই জন্য এনাফ।
ও, আলুর আবার তেমন নেশা নাই।
না এটা
উনি আবার বিড়ি খায়।
খাইলে ওদের হয় না।
ভাই আমার চা লাগবে।
আমরা আবার নাছোড় বান্দা, সবকিছু খায়া দেয় তারপরে এই বাসায় যাবো।
চা খাইতে হইবই মার।
চাটা বাকি রয়েছে, চাটাও খায়া নেই।
ও আচ্ছা, তাই আল্লাহ কইছো কি কইছে তোমার বান্ধবী? কইছে আমি দূর থেকে ভালোবেসে যাব।
না
আমার ভালোবাসা তোমাদের জন্য সর্বজনীন।
আমাদের ফাতু আপা চাটাও খাওয়ায়া দিল, সব খাওয়াইছে, চাটা আমি বাকি রাখবো, চাটাও খায়া নিলাম।
তোকে দাঁত না দিল যাস না কেন? আমারে না দিয়া আমারে কইবি, পরে কইবো
সবাই ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
এই সবাই ধন্যবাদ বলো।
আর আমাদের ফাতু আপা আর দুলাভাইয়ের জন্য, আহমদ আলী দুলাভাইয়ের জন্য, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া।
চা খাইছে
আর ভাইও লাগে, দুলাভাইও লাগে।
ভাই ভাই সবাই দুলাভাই খাওয়ার টাইমে দুলাভাই হয়ে জায়গা।
হ্যাঁ, অনেক অনেক দোয়া যাতে প্রতি বছর এরকম আমরা খাইতে পারি দাওয়াত।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর তোমরা প্রতি বছরই খাও, বলছি তোমরা প্রতি বছর।